বলেন তো এটা কি? দেখে কি মনে হচ্ছে? অনেকেই তো বলতে পারবেন, এখন তো দেখে বুঝতে পারছেন যে এটা কি। এটা হচ্ছে দুটো বেল। দুটো বেল নিয়ে নিয়েছিলাম এবং প্রথমে বেল দুটোকে ভালোভাবে ফাটিয়ে তারপর পুড়ে নিয়েছি। আর বলুন তো আজকে এই পোড়া বেল দিয়ে কি তৈরি করব তা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা নতুন এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তোমরা কে কে পোড়া বেল খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে যে দুটো বেল নিয়ে নিয়েছিলাম সেটা ছিল আধা কাঁচা আধা পাকা, মানে পাকাও না কাঁচাও না। তাই আমি বেল দুটোকে ভালোভাবে ফাটিয়েই চুলার উপর দিয়ে দিয়েছিলাম, কারণ বেলটা যদি না ফাটানো হয় তাহলে এটা নিজে থেকেই ফেটে ফেটে যেতে পারে, এতে দুর্ঘটনাও ঘটতে পারে। এর জন্য আমি বেল দুটোকে ভালোভাবে ফাটিয়ে চুলায় দিয়ে দিয়েছি এবং আমার বেল দুটো পোড়াও হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আর পোড়া বেলের শরবত তো অনেকেই পছন্দ করেন জানি। আর এটা হচ্ছে বরিশালে অনেকেই ফেমাস একটা খাবার। বরিশালের মানুষ যারা আছেন তারা এভাবে শরবত গুলিয়ে অনেকেই খেয়েছেন। আর যারা যারা খেয়েছেন তারা তো কমেন্ট করে জানাবেন যে পোড়া বেলের শরবত আপনাদের কাছে কেমন লাগে। আর যারা যারা খাননি তারা এভাবে প্রসেস করে আমার মতো আপনারাও খেতে পারেন। তো আমি বেলগুলোকে পুড়িয়ে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার বলতে আর যেখানে বেশি পুড়ে গেছে সেইটা আর নেইনি, আর যেটা একটু ভালোভাবে মানে ভালোভাবে পুড়েছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে পানি, লবণ আর চিনি পরিমাণ মতো আমি এখানে দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তো চিনি, লবণ আর পানি পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। আর যে জায়গা থেকে বেশি পুড়ে গেছে বেলটা সেই জায়গা থেকে আমি স্কিপ করেছি, কারণ কাঁচা বেল পুড়ে নিয়েছিলাম। আর যেইখানে বেশি পুড়েছে সেটা আর নিলে আর কি দেখা যাবে যে এটা একটা পোড়া স্মেল আসতে পারে, তাই আর এগুলো নেইনি। তো আমি ভালোভাবে এগুলোকে এখন কচলিয়ে নিচ্ছি মেখে আর কি। আর এগুলোর মধ্যে যে আঁশগুলো থাকে এই আঁশগুলো পরিষ্কার করে নিতে হবে। তো বেল দুটো খুব ভালো ছিল, তাই এটার মধ্যে অতটা আঁশ ছিল না। আর বিচিগুলো আমি এগুলো থেকে আলাদা করে নিয়েছি। অনেকে চাইলে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়েই আর কি ইয়েগুলো মানে আঁশগুলো পরিষ্কার করে নিতে হয়, কারণ গুলাতে হয় যেহেতু। তো দেখুন পোড়া বেলের শরবত কতটাই না দেখতে ইয়াম্মি লাগছে। দেখতেও যেমন ইয়াম্মি লেগেছে, খেতেও তেমন মজা এবং সুস্বাদু হয়েছে। এখন হচ্ছে পরিবেশন করার পালা। আপনারা এখন যে কোনোভাবে পরিবেশন করতে পারেন, ঠিক গ্লাসের মধ্যে নিয়ে আর কি সবাইকে পরিবেশন করে দিতে পারেন। দেখুন কতটা ইয়াম্মি দেখাচ্ছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, খেয়ে তো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর আমি বেলের শরবত খুব পছন্দ করি, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে উৎসাহ দিতে আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন আর একটা লাভ রিয়েক্ট এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।